আজকের ব্যস্ত জীবনে শহুরে মানুষদের জন্য একটি ছোট্ট সবুজ বাগান যেন অক্সিজেনের মতো শান্তির উৎস। আপনি জানেন কি, শুধু একটি অ্যাসপিরিন ট্যাবলেট ব্যবহার করেই আপনার ছোট্ট গাছগুলো হয়ে উঠতে পারে আরও প্রাণবন্ত, দ্রুত বর্ধনশীল এবং রোগ প্রতিরোধে সক্ষম। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আপনি চাইলে এই বাগানটি গড়ে তুলতে পারেন নিজের রান্নাঘরের টেবিলেই, কোনো মাটি ছাড়াই। শুধু পানি ব্যবহার করেই আপনি সহজে চাষ করতে পারেন নিচের ছটি হার্বস ও সবজি। রোজমেরি। রোজমেরি একটি জনপ্রিয় হার্ব যা রান্নায় স্বাদ ও সুগন্ধ বাড়াতে ব্যবহার করা হয়। পানিতে রোজমেরির ডাল কেটে রেখে দিলেই শিকড় গজাতে শুরু করে। এই গাছটিকে মাঝে মাঝে সূর্যের আলোতে রাখা উচিত। অ্যাসপিরিন মিশ্রিত পানি এতে শিকড় দ্রুত গজাতে সাহায্য করে এবং গাছকে সুস্থ রাখে। পেঁয়াজ। একটি কেটে রাখা পেঁয়াজের নিচের অংশ মূল অংশ পানিতে রেখে দিলে তা থেকে নতুন পেঁয়াজ গজাতে শুরু করে। প্রতিদিন সামান্য আলো আর কিছু পরিমাণ অ্যাসপিরিনযুক্ত পানি পেঁয়াজের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং ফাঙ্গাল সংক্রমণ থেকে রক্ষা করে। পুদিনা। পুদিনা চাষে মাটি দরকার নেই। কাঁচা ডাল পানিতে ডুবিয়ে রাখলেই নতুন শিকড় বের হয়। এটি একদিকে যেমন রান্নার স্বাদ বাড়ায়, তেমনি মুখের দুর্গন্ধ দূর করতেও দারুণ কার্যকর। অ্যাসপিরিন গাছের শিকড় ও পাতার গঠনে সহায়তা করে। বেসিল। এই ঘ্রাণযুক্ত গাছটি রান্নায় ও হার্বাল চাষে ব্যবহৃত হয়। বেসিলের ডালপালা পানিতে রেখে দিলে তা সহজেই শিকড় বের করে। নিয়মিত অ্যাসপিরিন ব্যবহার করলে পাতা হয় সবুজ ও সুস্থ, গাছ হয় ছত্রাকমুক্ত। রসুন। একটি রসুন কোয়া পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণের মধ্যে সেটি থেকে নতুন গাছ গজাতে থাকে। এই গাছটি আবার পোকামাকড় দূর করতে প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে। অ্যাসপিরিন পানি রসুন গাছে পুষ্টি শোষণে সহায়তা করে। বাঁধাকপি। বাঁধাকপির গোড়া অংশ কেটে পানিতে রাখলে তা নতুন পাতা গজাতে শুরু করে। এই নতুন পাতা আপনি আবার খাওয়ার উপযোগী করে তুলতে পারেন। অ্যাসপিরিন এতে গাছের কোষ বিভাজন বৃদ্ধি করে এবং পুষ্টির প্রবাহ বাড়ায়। শহরি জীবনে এক চিলতে সবুজ সুখের নাম হতে পারে আপনার রান্নাঘরের টেবিলেই। শুধু একটি ছোট্ট গ্লাস জারে পানি আর এক ফোঁটা যত্ন, সঙ্গে একটি অ্যাসপিরিন ট্যাবলেট, এই দিয়েই আপনি গড়ে তুলতে পারেন এক অনন্য মিনি বাগান। এতে যেমন পাবেন সতেজ হার্বস ও সবজি, তেমনি বাড়বে মানসিক প্রশান্তিও।